এখন সেন্টমার্টিন যাওয়া অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, কক্সবাজার পর্যটক বেশি, তাই সেন্টমার্টিন যেতে হলে কক্সবাজার একদিন আগে এসে যেতে হয়, আর সব ঝামেলা এখানেই। এখন যেহেতু ডিসেম্বর মাস, স্কুল কলেজ প্রায় সব বন্ধ, তাই সবাই কক্সবাজার এসে ভিড় জমিয়েছে। আর সে সুবাদে কক্সবাজার হোটেল ব্যবসায়ীরা রুমের দাম বাড়িয়ে দিয়েছে তিন চার গুণ। এমনিতে সেন্টমার্টিন ভ্রমণ অনেক ব্যয়বহুল, তার উপর কক্সবাজার এসে রুমে এক রাত থাকাতে যদি তিন চার হাজার চলে যায় তাহলে সেটা আমাদের জন্য একটু বেশি হয়ে যায়। আচ্ছা যাই হোক, কক্সবাজারে বেশি টাকা দিয়েও কোনো মতে রুম পাচ্ছিলাম না। পরে এই ভাই তিন হাজার টাকার একটা রুমের ব্যবস্থা করে দিলে চকরিয়া থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। যেই গাড়িতে উঠেছিলাম সেই গাড়ি ভালো ছিল, তাই চকরিয়া থেকে এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে কক্সবাজার পৌঁছে গেলাম। কক্সবাজার হোটেলে উঠে তিন হাজার টাকার মধ্যে কি রকম জঘন্য রুম পেয়েছি সেটা আপনাদেরকে আর বললাম না। রাতের ডিনারে ভাতের সাথে পঁচাশি টাকা দামের মাছ ভর্তা নিয়েছিলাম, যেখানে মাছের থেকে পেঁয়াজের পরিমাণ ছিল বেশি। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠলাম, যেহেতু জাহাজ ছাড়বে ছয়টায় নুনিয়াছড়া থেকে। নুনিয়াছড়া কক্সবাজার থেকে বেশি দূরে না, পাঁচ দশ মিনিটের পথ, তাই নুনিয়াছড়া যাওয়ার সময় গাড়িওয়ালার সাথে ভালোভাবে দরদাম করে নিবেন, না হলে ঠকবেন। নুনিয়াছড়া আসতে আসতে জাহাজ ছাড়ার সময় হয়ে যায়, তাই আমি তাড়াহুড়া করে জাহাজে উঠে গেলাম। ঘাটে অনেক বেশি মানুষের জ্যাম ছিল, তাই জাহাজে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। জাহাজ ছাড়ার মুহূর্তে জাহাজের পিছন থেকে এমন ভিউ, এক পাশ থেকে কিছু সারি সারি ট্রলার এবং পূর্ব পাশ থেকে সকালের সূর্যোদয়ের এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেলাম। আমরা সাগরে প্রবেশ করার সাথে সাথে এই সুন্দর আকাশ দেখতে পেলাম। হালকা মেঘে ঢাকা আকাশ সাগরের পানির উপর অসাধারণ লাগতেছিল। আগে যখন টেকনাফের নাফ নদী দিয়ে জাহাজ যেত তখন জাহাজের চারপাশে অনেক গাংচিল দেখা যেত, এবারও গাংচিল দেখা গেছে, তবে আগের তুলনায় অনেক কম। আমি যে জাহাজে আছি এটি এমবি বারো আউলিয়া, যেটার নর্মাল টিকিট এক হাজার টাকা, যাওয়া আসার টিকিট হলে দুই হাজার। এখানে সবাই সিটের টিকিট নিলেও জাহাজ থেকে সমুদ্রের এমন সুন্দর ভিউ দেখার জন্য মোটামুটি সবাই জাহাজের চারপাশে দাঁড়িয়ে থাকে। আমিও জাহাজ ছাড়ার পর এক মুহূর্তের জন্যও সিটে বসে থাকতে পারিনি, এমন সৌন্দর্য মিস করতে চাইনি। তাই জাহাজ ছাড়ার পর থেকে কিছুক্ষণ জাহাজের পিছনে, কিছুক্ষণ সামনে, কিছুক্ষণ উপরে, কিছুক্ষণ নিচে, কিছুক্ষণ এই সাইডে, কিছুক্ষণ ওই সাইডে, এইভাবে এইভাবে ঘুরে বেড়াচ্ছিলাম। সত্যি কথা বলতে সেন্টমার্টিন ভ্রমণের অর্ধেক মজা মানুষ এই সমুদ্র পথে পেয়ে যায়। যেহেতু কক্সবাজার থেকে সেন্টমার্টিন যেতে জাহাজে ছয় ঘন্টার বেশি সময় লাগে, তাই আমি জাহাজে ওঠার আগে কিছু নাস্তা নিয়েছিলাম। আবার জাহাজের এক সিনিয়র স্টাফ আমাকে তার পক্ষ থেকে এই সকালের নাস্তাটা দিয়েছেন, যেখানে ছিল কয়েকটা পরোটা, ডিম এবং ডাল। জাহাজে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর খুব ঘুম পাচ্ছিল, তাই জাহাজের ফ্লোরে কিছুক্ষণ ঘুমালাম। এখানে আমার মতো অনেকেই ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে সমুদ্রের একটা অবাক করা বিষয় দেখলাম, সেটি হলো এক সমুদ্রের পানি দুই ভাগে বিভক্ত। সাগরের পানির এইরকম দুই ভাগে ভাগ হয়ে থাকার বিষয়ে পবিত্র কোরআনের সূরা আর রহমানের একটি আয়াতও রয়েছে। যাই হোক, পবিত্র কোরআনে বর্ণিত সাগরের পানির এভাবে দুই ভাগ হয়ে থাকার বিষয়টি আজ নিজ চোখে দেখলাম। অবশেষে আমরা সেন্টমার্টিন দেখতে পাচ্ছি, আর এইদিকে জাহাজের নাবিকরা জাহাজ ঘাটে থামানোর জন্য জাহাজ চালু করলেন। এত বড় একটা জাহাজ ঘাটে নিরাপদে থামানো খুব একটা সহজ কাজ না, তাই জাহাজ থামানোর সময়ে সবাই অনেক সতর্কতার সাথে জাহাজ থামালেন। আর আমরা সবাই প্রায় ছয় ঘন্টার বেশি সমুদ্রে থাকার পর সেন্টমার্টিন ঘাটে নামলাম। জাহাজ থেকে নামার পর সোজা ডানে বামে না তাকিয়ে পূর্বে বুকিং করা রূপসী বাংলা রিসোর্টে উঠে গেলাম। রূপসী বাংলা রিসোর্ট বিচের একদম কাছে এবং রুমগুলো মোটামুটি ভালো, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে কাপল বেডের এবং সিঙ্গেল বেডের রুম রয়েছে। আমি যেহেতু সিঙ্গেল মানুষ তাই এই রুমটা নিয়েছি। দুপুরের খাবারটাও তাদের রূপসী বাংলা রেস্টুরেন্টে খেলাম। খাবারের ছিল সবজি, আলু ভর্তা, ডাল এবং ফ্লাইং ফিশ ভাজা। খাবার খেয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর বিচে এসে প্রথমে একটা চা খেলাম রিফ্রেশমেন্টের জন্য।
চা খাওয়ার পর উত্তর বিচের দিকে হাঁটা শুরু করলাম। সামনে যত যাচ্ছি ততই ভালো লাগতেছে। সেন্টমার্টিন আমি আরো দুই একদিন থাকবো। আজকে অনেক ক্লান্ত, তাই আপনাদের থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।